এই ওয়ার্ড থেকে কাউন্সিলর নির্বাচিত হয়েই তিনি কলকাতা পুরসভার মেয়র। এদিন তিনি বলেন, আমরা তৃণমূল কংগ্রেস একটা সংসার। কিছু মানুষ নিশ্চিতভাবে অন্যায় করেছেন, দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছেন, কিন্তু তা বলে আমরা সবাই দুর্নীতিগ্রস্ত নই। আমার বাড়িতে সিবিআই তল্লাশি চালিয়েছে, আমাকে সিবিআই গ্রেপ্তারও করেছে। তবে চেতলার বুকে কোনো মানুষ আজ অব্দি বলতে পারবে না ফিরহাদ হাকিম কোনো রকম দুর্নীতি করেছেন। আমি 25 বছরের কাউন্সিলর, কেউ যদি প্রমাণ করতে পারে কোনো প্রমোটার বা ঠিকাদারের থেকে হাত পেতে টাকা নিয়েছি, সেই দিনই আমি পদত্যাগ করব। নিয়োগ দুর্নীতির অভিযোগে দলের একাধিক নেতামন্ত্রী জেলে। এই পরিস্থিতিতে এই দুর্নীতি প্রসঙ্গে ফিরহাদ বলেন, চাকরির জন্য টাকা দেওয়া আর মায়ের শরীর থেকে মাংস কেটে নেওয়া একই বিষয়। তিনি এও জানিয়ে দেন, দল চাকরি দুর্নীতি কোনো মতে বরদাস্ত করবে না। ফিরহাদের এই বক্তব্য প্রসঙ্গে বিজেপি নেতা শমীক বন্দ্যোপাধ্যায় বলেন যে ফিরহাদ হাকিম আজকে বলেছেন দলের কয়েকজন দুর্নীতি করেছেন। সেই ফিরহাদই পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারির কয়েকদিন পর বলেন যে ভুল হয়েছে তা পার্থদার একার ভুল নয়, কালেকটিভ রেসপন্সিবিলিটি। এই দুর্নীতি তৃণমূলের সবার দুর্নীতি।